ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা দীর্ঘ অনেক দিন ধরে রোমানিয়ার কাজ করে আসতেছি। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালেও রোমানিয়া যখন সেনজেনমুক্ত হয়ে গেছে, এটাতেও আমরা বেশ অনেক ফাইল জমা নিয়েছি। সামনে এগুলার পারমিট আসবে এবং বাংলাদেশে যারা আছেন আপনাদের পছন্দের এজেন্সিতে আপনারা জমা দিতে পারেন। মেন কথা হইল কি, আসলে কাজটা হয়ে আসলে, কাজটা হইলে এজেন্সিও আনন্দিত, আপনিও আনন্দিত, আপনি যখন রোমানিয়াতে যেতে পারবেন। আর যখন কাজটা হবে না, সেক্ষেত্রে আপনার ফাইলটি আপনি ফেরত নিয়ে যাবেন। আপনিও যেরকম নার্ভাস, এজেন্সিও কাজটা না করে উনিও নার্ভাস হয়ে যাবে। তো বিষয়গুলো হইলো এরকম। তা আপনারা এজেন্সিকে সময় দিবেন, আর যেখানে দেখবেন যে সঠিক কাজ হচ্ছে আপনারা সেখানেই ফাইল জমা দিবেন। আমরা এই যে রোমানিয়ার জন্য আমরা বেশ অনেকগুলো ফাইল জমা নিছি এগুলা, তো আশা করে এগুলা ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে আমরা এগুলার কাজ কমপ্লিট করতে পারবো। আপনারা জানেন রোমানিয়া এখন সেনজেনভুক্ত দেশ হয়ে গেছে, এই জন্য সময়টা একটু বেশি লাগতেছে, কারণ আগে সময় কম লাগছে, খরচও কম, এখন কিন্তু খরচটাও বেড়ে গেছে যখন সেনজেনভুক্ত হয়ে গেছে। আর রোমানিয়ার ক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ, ব্যাকগ্রাউন্ডে সাদা ল্যাব প্রিন্ট ছবি আট কপি, আপনার এনআইডি কার্ডের কপি, আপনার জন্ম নিবন্ধনের কপি, আপনার শিক্ষকতার যোগ্যতার সার্টিফিকেট, অবশ্যই বেসিক ইংলিশ জানা থাকতে হবে, কারণ রোমানিয়ার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া যাওয়া আসা থাকা সম্পূর্ণ খরচ আপনার, এবং ইন্ডিয়ার ভিসার খরচটাও আপনাকে বহন করতে হবে। যখন ওখানে আপনাকে বেসিক ইংলিশে কথা বলা হবে, আপনি যদি উত্তর না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসাটি রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। তো আমরা বলবো আপনারা যারা রোমানিয়াতে জমা দিতে চান এবং আমাদের মাধ্যমে হোক বা অন্য কোনো এজেন্সির মাধ্যমে হোক, বেসিক ইংলিশ যাদের জানা আছে তারাই রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন। আর এছাড়াও আমাদের ইউরোপের বা অন্য কোনো দেশের যদি কোনো তথ্য ইনফরমেশন জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার সঠিক তথ্য নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে সহযোগিতা করার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।